তো ছায়ামণি আর তানভীর তো ওরা স্কুলে সে চলেই গেছে। তো অনেকক্ষণ ধরে আর কি প্রচণ্ড গরম লাগছিল সকালবেলা থেকে, তো দমদাম নিয়ে আর কি ঘরটা সুন্দর করে চকচকা করে আর কি গুছাই ফেলছি, বিছনাটা ঝাড়ছি। তো ফ্লোরটা ঝাড় দিয়ে এক হাতে সকাল সকালে আগে মুছে ফেলছি। তো তা না হলে তো গরম, প্রচণ্ড গরম পড়ে আর কারেন্ট থাকে না। তো যাই হোক, আমি আস্তে আস্তে কাজটা করি, তো এই জন্য আগে আজকে সব কাজগুলোই সেরে ফেলছি প্রায়। তো শুধু এই ঘরটা না, তো দুই ঘরেরই কাজ প্রায় শেষ। তো এদিকে থালাবাটিগুলোও মেজে ফেলছি। তো কাজের কিন্তু শেষ নাই। তো ছোট ঘর হলেও অল্প জিনিস হলেও কিন্তু গুছাই রাখা অনেকটা কষ্ট। তো দুই ঘর মিলে আর কি গুছাই ফেলছে। এদিকে কিন্তু আবার সেই গ্যাসটা ফুরাই গেছে, তো ভাবলাম যে গ্যাসের চুলাটাও আগে সুন্দর করে চকচকা করে আর কি মুছে রাখবো। তো আপনারা সবাই জানেন যে আপনার ভাইয়ের হলো চাকরিটা আর নেই, তো এমন সময় তো গ্যাসটাও ফুরাই গেছে। তো যাই হোক, কয়দিন তো আনতে দেরিও হতে পারে এই জন্য। তো ভাবলাম যে চুলাটা সুন্দর করে মুছে আর কি ঢেকে রাখবো, যেহেতু এখন তার চুলাতে রান্না নেই, তো অনেকটা খড়ি টড়ি তো পড়েই থাকে, তো এই জন্য কয়দিন চুলাইতে আবার রান্না করতে হবে আর কি আপনার ভাইয়া বলতেছিল। তো কিছু করার নাই, যেমন পরিস্থিতি তো তেমনভাবে তো একটু মানায় নিতেই হবে, যেহেতু আমরা তো আর সেই হাই সোসাইটির মানুষ না, গরিবের বউ। তো যাই হোক, গরিবের সংসারে যখন যেমনভাবে চলে তখন তেমনভাবেই মানায় নিতেই হবে। তো এই যে সকাল সকাল আগে হাঁস মুরগিগুলো কিন্তু অনেক ডাকাডাকি করতেছিল, তো আগে এদেরকে ছেড়ে দিই। তো দরজা না থাকার কারণে অনেকটা আগে বের হয়েই চলে আসছে পাড়াপাড়ি করে আর কি। তো এদিকে ছাগলের বাচ্চাও খুব ডাকাডাকি করতেছিল। তো এদের কিন্তু অনেকটা খাবার দেওয়া লাগে। তো আমি ভাত দিয়ে গুঁড়ে মানে একটু ধানের গুঁড়া দিয়ে সুন্দর করে আগে মাখায় রাখছিলাম, তো যাতে পাড়াপাড়িটা খুব কম হয়। এরা কিন্তু আর কি খিদা লাগলেই পায়ে এসে ঠোকর দেয়। তো যাই হোক, আমি যেখানে নেট দিয়ে ঘিরে রাখছিলাম, তো এর মধ্যে কিছুক্ষণ ভরে রাখবো, তো তারপরে আবার ছেড়ে দেব। একটু ঘাস পাতা খেয়ে আসে, আর পোকামাকড় ধরে খেলে কিন্তু এদের পোকামাকড় খাওয়াটাই কিন্তু এদের একটা ইয়ে। তো যাই হোক, এখন একটু ধরেই রাখবো। তো অনেকটা সময় ধরে চালাপাতা করতেছিল, ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছে। তো এর মধ্যে ভরে রাখলে তো এর মধ্যেই ডিমটা পারবে। তো এদিকে দেখেন আবার সে আমার তান্নবরটা কিন্তু অনেক কাজ করে এগিয়ে দেয় আর কি। তো কালকে রাত্রে আমি অনেক খুশি হয়েছিলাম, অনেক রাত্রে, তখন প্রায় এগারোটার মতো বাজে। তখন আপনাদের ভাই আবার একটা মুরগি নিয়ে চলে আসছে। ও কিন্তু জানে যে আমার মোরগ মুরগি অনেক পছন্দ। তো যাই হোক, আমি ভাবছিলাম যে মনে হয় খাওয়ার জন্য মোরগ কিনে নিয়ে আসছে। তো কিন্তু মাঝে মাঝেই মোরগ কিনে এনে খাই। তো এখন দেখি যে না, মুরগি। তো ভালোই হলো, মুরগিটার ডিমটাও খাওয়ানো হবে। তার কি ডিমটা দিয়ে যদি আবার বাতে দেওয়া হয়, তো এই মুরগিটা আপনার ভাইয়ের নামে আর কি রেখে দেব। তো যখন প্রথমে ডিমটা পারবে তখন বাচ্চা ফুটায় আর কি আপনার ভাইয়ার কপালে কেমন মুরগি হয় সেটা দেখার জন্য। তো এর মধ্যে একটু ভরে রাখছিলাম। তো সব কাজ শেষ করে আর কি আপনাদের ভাইয়া উঠে পড়ছে, বলতেছিল যে এভাবে আর বসে থাকা যাবে না, তো রুজি রুটির ধান্দায় বের হতে হবে। তো তো এক প্রকারে বের হয়ে চলেই গেছে। তো যাই হোক, আমিও চলে আসছি পিছে পিছে কি যেন একটা বলার জন্য। তো যাই হোক, ও কিন্তু অনেক দূর আগাই গেছে, তো এই জন্য আর পিছ থেকে ডাকলাম না, যেহেতু সাইড করে বের হচ্ছে পিছ থেকে ডাকাটা অতটা ভালো মনে হয় না। আগে করে দেখছি যে মা দাদিরা বলছে। তো যাই হোক, আজকের আবহাওয়াটা কিন্তু বেশ ভালোই, সকালবেলা থেকে অনেক রোদ উঠে গেছে চার পাঁচটা। তো একদিকে রোদ, আবার যে ছায়া ছায়াও আছে, ঘাসগুলো খেয়ে বেশ বসে আছে।
বোয়াল বোয়াল পুঁটি নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তালার কিছু নিয়ে আসো। পুঁটি মাছ
ঢালো। এই এই পুটির কথাই কালকে বললে,
পুঁটিগুলো হাটে জানো চারশো পাঁচশো টাকা নেয়।
এটা হলো। তো ওই যে যে মাছগুলো নিয়ে চলে আসছে, এখন প্রায় একটার মতো বাজে। তো দেখেন এদিকে কিন্তু রান্নারও সময় হয়ে গেছে। তো আর কি করার, মাছটা তো রেখে দিলে আর কি এত দামের মাছ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আগে পুঁটি মাছগুলো কাটবো, তো তারপরে এক এক করে বোয়াল মাছগুলো কাটবো। যেহেতু বোয়াল মাছটা আমি কিন্তু এই ফার্স্ট টাইম কাটবো, আগে কখনো কাটিও নাই।
তো আর কি আর কি শাশুড়ি আছে তা দেখাই নিয়ে আর কি কেটে ফেলবো। আসলে কাজ কিন্তু শেখার কোনো বয়স নাই, তো যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে নতুন নতুন কাজ শেখা হচ্ছে। তো পুঁটি মাছগুলো এত মজার মাছ, বেশ বড় বড়। আর ওর বাবা জানে যে এই পুঁটি মাছগুলো কিন্তু আমি গরম গরম ভাতের সঙ্গে ভাজা খাই, আমার অনেক পছন্দ। তো আগের দিনকে বলতেছিল যে এভাবে আর কি মাছ দেখে আসছে, তো আর আজকে দেখে লোভটা আর কি সামলাইতে পারি নাই, এজন্য নিয়ে চলে আসছে। তো এদিকে কিন্তু রান্না করতেও অনেকটা দেরি হয়ে গেছে। দেরি বলতে কি এতগুলো মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো যাই হোক ঝটপট করে কেটে ফেলবো, তো তারপরে আবার সে দুপুরের রান্না।
তো ওই যে এখানে দেখতে পাচ্ছেন যে পুঁই শাক, তো খুব লালুক লালুক পুঁই শাকগুলো বেশ কেটে রাখছি। তো শাশুড়ির জানলায় থেকে আমি নিজেই পেরে আনছি। তো এখানে কচু, বেগুন আর যেখানে ঝিঙা আছে। তো যাই হোক সব কিছু দিয়ে বারো মিশালি করে রান্না করব তাই। তো এই যেখানে তানভীরও খেলা করতেছিল মাচার উপরে। বেশ অনেক দিন পরে আজকে মাচার উপরে এসে বসছি। এখানে অনেক বাতাস আছে, বেশ ভালো লাগতেছিল। এই জন্য ভাবলাম যে অনেক গরমের মধ্যে আর সে বাড়ির মধ্যে বসে কাটাকাটি করব না, তো মাচার উপরে বসে আর কি তরকারিটা কাটবো। তো অনেকটা দেরি হয়ে গেছে কিন্তু অলরেডি আজান দিয়ে দিয়েছে। তো এখন এগুলো কেটে তারপরে যাব রান্নাটা বসাইতে। প্রচুর বাতাস আসছে, অনেক সুন্দর লাগছে এই জায়গাটাই কিন্তু। আর বাতাসটা এত প্রচুর ঠান্ডা। তো এই যে এখানে বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, মাছটা কিন্তু আমি পুরোপুরি আকড়ই রেখে দিছি, কোনো কাটি নাই। তো এই মাছটা রান্না করব শুধু আপনার ভাইয়ের জন্য। এই মাছটা আমরা কেউই খাই না, তো ছায়া তো আরও খায় না কোনো মাছ। তো এই মাছটা এখন আমি ভুনা করে ফেলবো। আর এই যে এখানে যে কেটে রাখছি হলো সব কিছু বারো মিশালি দিয়ে তরকারি, তো এটা রান্না করব। তো এদিকে চুলাইতে রান্না করতে আসছি, চুলাটা অলরেডি ধরে গেছে। তো এই যে দেখেন মাছটা কিন্তু আমি হালকা করে ভেজে ফেলছি, কারণ এই মাছটা ভাজা কিন্তু অনেক রিস্ক, সেই ফুটফুট করে তো ফেটে আর কি চোখ মুখের অবস্থা কাহিল হয়ে যায়। তো এই যে মাছটা ভেজে ফেলছি, কড়াইতে তেলটাও দিয়ে দিছি। তো এখন পেঁয়াজ দিয়ে ভুনাটা করে ফেলবো।
তো যে বলতে বলতে আপনাদের ভাইয়াও চলে আসছে, আর এদিকে আমার রান্নাও সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো যে বোয়াল মাছটা ভুনা করে ফেলছি, আর হলো এখানে আছে পুঁই শাক। দেখলামই তো যে অনেক কিছু দিয়ে রান্না করলাম, তো মাঝখানে একটু ডিম ভেজে দিছিলাম, তো অনেকটা লোভনীয় লাগছে দেখতে। তো যাই হোক, খাবার সময়টা কিন্তু পার হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই, আবার কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।